খুলনা মেট্রোপলিটন পুলিশ বাংলাদেশ এর বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী এবং সেই ধারাবাহিকতায় আমরা কাজ করে যাচ্ছি। ইতিপূর্বে আমরা খুলনার বিভিন্ন থানা এলাকায়, বিশেষ করে লবণচোরা, সোনাডাঙ্গা বা অন্যান্য থানা এলাকায় এই মাদকের চালান উদ্ধার হয়েছে। আমরাও চেষ্টা আমরাও কিছু ইতিপূর্বে মাদক, বিদেশি মদ বা অন্যান্য মাদকদ্রব্য উদ্ধার করে থাকি। তো আমাদের বিশ্বাস যে এবং যে তথ্য উপাত্ত এবং অভিজ্ঞতা থেকে জানতে পারি যে এই সাতক্ষীরা ভোমরা বর্ডার বা বন্দর এই এলাকা থেকে ইন্ডিয়ান মাদক দ্রব্য, ইয়াবা, ফেন্সিডিল বা বিদেশি মদ এগুলো বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে এই জিরো পয়েন্ট দিয়ে বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন জায়গায় যায়, গমনাগমন করে। সেই সূত্রে আমরা ওই জিরো পয়েন্টে নিয়মিত আমরা তল্লাশি অভিযান চেকপোস্ট করে থাকি। তারই ধারাবাহিকতায় অংশ হিসেবে আজকে আমাদের একটি চৌকস দল বা আমরা জিরো পয়েন্টে তল্লাশি কার্যক্রম চালাচ্ছিলাম। চালনাকালে ইমাদ পরিবহন থেকে একটি যাত্রী সাথে একটি ব্যাগ নিয়ে নেমে দ্রুত স্থান ত্যাগ করার সময় আমাদের চেকপোস্টে ধরা পড়ে। তার গতিবিধি এবং চালচলন সন্দেহজনক হয়। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি। প্রথমে সে তার ব্যাগে কিছু নেই বা কাপড় চোপড় বলে জানায়। তারপরে আমরা তাকে বলি কি আছে আপনি দেখান। সে কিছু সময় একটু ইতস্তত বোধ করে, তারপরে সে তার ব্যাগ থেকে এরকম জিনিসপত্র বের করে দেয়। কি আছে সে জানে না। প্রথমত সে এই ব্যাগে কি আছে সে জানে না। ঠিকই মানে অপরাধীরা যে কার্যক্রম করে থাকে, অপরাধ করেও তারা প্রথমবার বা এই শেষবার এরকম বিভিন্ন অজুহাতে সেই ধারাবাহিকতা সেও বলে যে আমি কিছু জানি না, একজন ব্যক্তি সে সাতক্ষীরা থেকে আমাকে এই ব্যাগটা দিয়ে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য বলছে।
স্বীকার করে।
যাই হোক, সেটা তার কথা। আমরা মামলার তদন্তকালে এর সূত্র এবং শেষ কি, কোথায় কোথা থেকে উঠছে এবং কোথায় যাচ্ছে এটা আমরা তদন্তে উদ্ঘাটিত হবে আশা করি। এই আর কি।
যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে কি কার কাছ থেকে নিয়েছে, কোথায় নিয়েছে, এইসব কোনো বিষয় স্বীকার করেছে?
না, সে বলেছে যে এটা সীমান্ত এলাকা থেকে আমি নিজেই পার্সেল করে নিয়ে এসেছি এবং।